জয় মা দুর্গা।
অরিত্র, তো অরিত্র তুমি তো আগে কতদিন আগে এসেছিলে আমার কাছে?
হ্যাঁ। কতদিন আগে তাও 3 মাস আগে।
3 মাস আগে এসেছিলে। জ্যোতিষীদের প্রচণ্ড ভয় পেতে, তাই তো?
হ্যাঁ।
আসতে চাইতে না কোনো জ্যোতিষীর কাছে, তাই তো?
হুম।
এবং জ্যোতিষীরা কিছু দিলে তুমি পড়তেও চাইতে না, পরিষ্কার কথা, একদম জ্যোতিষীর ব্যাপারে পুরো অবিশ্বাস তোমার ছিল এবং ভালোও লাগতো না, এসো না, ঠিক আছে?
হ্যাঁ। হুম। হ্যাঁ।
হ্যাঁ।
তো সেই জায়গাটায় দাঁড়িয়ে এখন তুমি যে 3 মাস আগে আমার কাছে এসেছিলে, আমার সঙ্গে দেখা করে তো তোমার ভালোই লেগেছিলো, সেটা আলাদা কথা।
হ্যাঁ।
কিন্তু তারপরে এই কয়দিনে যে আমি যেগুলো বলেছি সেগুলো শুনে, মানে পুরোটাও তো শুনতে পারোনি, কিছুটা শুনতে পেরেছো, তাই তো?
হুম, হুম।
তো তোমার কেমন মনে হচ্ছে যে 3 মাসে কেমন ডেভেলপমেন্ট হয়েছে?
3 মাসে এখন মন ভালো আছে আগের থেকে, খুব ভালো।
জোরে বলো, নাহলে শোনা যাবে না।
3 মাসে আগের থেকে মন খুব ভালো আছে। আগে যেরকম, হ্যাঁ, আগে যেমন খুব রেগে যেতাম, এখন সেটা আর হয় না।
যেটা মনে কষ্ট হতো সেটা আর কষ্ট হয় না। আচ্ছা।
আর এমনি সব এখন ঠিক আছে।
আর এখন তোমার তো যেটা দেখতে পাচ্ছি যে তোমার যেটা অনেকটা ফোলা যে ব্যাপারটা ছিল, অনেকটা মোটার যে ব্যাপারটা ছিল, যেটা নিয়ে তোমার শরীরে একটা হাঁসফাঁসও করতো, ঠিক কি না?
হুম। হ্যাঁ, হ্যাঁ।
সেই জিনিসটা একটা একটা সুন্দর একটা ফিগারে চলে এসছে, তাই তো?
হুম। হ্যাঁ।
আশা করি আরও বিগত দিনে তুমি আরও আরও সুন্দর হয়ে যাবে, সেটা আমি আশা করি।
হ্যাঁ।
আচ্ছা, তবে তাহলে তোমার এই 3 মাসে তোমার নিজের মনের মধ্যে যে ভিতরে একটা সবসময় টেনশান, যে দুঃখ, যে কষ্ট, সেগুলো থেকে অনেকটাই তুমি বেরিয়ে আসতে পেরেছো।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তুমি মা দুর্গার নাম করছো তো?
হ্যাঁ। হ্যাঁ।
বাহ, গুড, ভালো কথা। এবার তোমার যে ভিতরে যে ভয়গুলো লাগতো সেগুলো অতটা লাগছে না, কিন্তু মাঝে মাঝে হবে।
না।
তো তুমি রুদ্রাক্ষ পড়েছো কি?
হ্যাঁ। হ্যাঁ।
এবার তুই রুদ্রাক্ষ কখনোই খুলবে না, ঠিক আছে? এটা বলে দিলাম।
হুম।
আর রুদ্রাক্ষ যতটা পারবে স্বচ্ছতা মেনটেন করবে, মানে রুদ্রাক্ষটা যাতে শুদ্ধ থাকে, ঠিক আছে? তো কালকে যেহেতু পৌষ সংক্রান্তি আছে, কালকে পারলে একবার দক্ষিণেশ্বরের থেকে স্নান করে আসতে পারো, ভালো দিন আছে দক্ষিণেশ্বরে, পৌষ সংক্রান্তি লাস্ট দিন, কুম্ভ মেলায় সবাই স্নান করছে,
হুম।
হ্যাঁ।
গঙ্গা স্নানে যাচ্ছে, তুমি যে একটু স্নান করে আসতে পারো, যাবে?
যদি মা যায় তাহলে।
হুম, না যদি যায় তাহলে যাবে।
হ্যাঁ, আমার না সময় হলে আমার মার সাথে পাঠিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, তুমি যে স্নান করে আসো, মনের শান্তিতে স্নান করো, কেমন করে সাধু সন্ন্যাসীর স্নান করে দেখো তো,
সন্তান যদি
হুম।
মানে অনেক এর বিশাল বড় পুণ্য। দেখা যাচ্ছে তোমার যে প্রবলেমগুলো লাইফে হচ্ছে, এই কালকের এই স্নান করে, গঙ্গা স্নান করে আরও ভালো হয়ে গেল, এবং যে রুদ্রাক্ষটা আছে সেই রুদ্রাক্ষটাও তোমার আরও কার্যকারী হয়ে যাবে, তাই তো?
হুম, হুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন অনেক 3 মাসের যেটা
হ্যাঁ।
এই 3 মাস তুমি আমার কথা মোটামুটি ফলো করে ভালো আছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এরপরে আমরা কথা বলবো যে এখন তুমি যে এসছো যে কারণটা নিয়ে, সেইটা আর কি কি কারণের জন্য তুমি এসছো এবং সেটা আমরা সলভ করার চেষ্টা করব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
হুম।
আশা করি স্টেপ বাই স্টেপ এরমভাবে তোমার সমস্যার সমাধান করতে করতে তুমি একদিন দেখবে ভালো জায়গায় থাকবে। তাহলে এখন মৃত্যু ভয়টা গেছে তো?
হুম।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর এখন আর মৃত্যুর মতো ভয় পাও না তো, যে আমি মরে যাব মরে যাবো এরকম যে ভয়টা লাগে, টেনশান, সেটা আর হচ্ছে না তো?
না না। না না।
বাড়িতেও সবার কান্নাকাটি বন্ধ হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ।
বাড়িতে সবাই একটা আনন্দের মধ্যে রয়েছে, যেটা আনন্দটা চলে গেছিলো, তাই না?
হ্যাঁ।
হুম।
সেই আনন্দে এখন তোমার ছোটো বোন থেকে আরম্ভ করে সবাই আনন্দে রয়েছে, তাই তো? এটা হয়েছে, যাক ভালো।
হ্যাঁ।
সবসময় আরেকটা কাজ করবে যে যতটা পারবে আমি যে জিনিসগুলো বলবো সেই জিনিসগুলো ফলো করবে, তাহলে আরও ভালো থাকতে পারবে, তাই না?
হ্যাঁ।
জয় মা দুর্গা, ভালো থাকো, ঠিক আছে?
জয় মা দুর্গা।
আমরা আজকে তোমার প্রবলেম শুনবো, তোমার কুষ্টি দেখে, কুষ্টি যেহেতু করা আছে, এবং নেক্সট টাইম ওই প্রবলেমগুলো যাতে না থাকে, আরেকটু ডেভেলপমেন্ট হয় সেটা দেখবো, ঠিক আছে?
হুম। হুম।
ওকে।